Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি তোমাদের সকলের অনেক সাপোর্ট আর অনেক ভালোবাসা পেয়ে। আর আজ হচ্ছে শনিবার, তো শনিবারের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন কিন্তু বাজে প্রায় 10:45 বাজতেই চললো। তো চলো আজকে কি রান্না করছি না করছি, আজকে তো এমনি সপ্তাহ শেষ, তো তার জন্য ঘরে সেরকম বিশেষ কিছু নেই। তো ভাবলাম কি চটজলদি কি করা যায় যেটা খেতেও টেস্টি হবে আর পটাপট হয়েও যাবে, তো আজকে সেটাই করা হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি করব রান্না আজকে। আর কাছে দূরে সকল বন্ধুকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। এটুকু আশা করব যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আর যদি খুবই অসুবিধা হয় তাহলে অন্তত কি স্কিপ করে কেউ দেখো না, যেটুকু যে পারছো সেটুকু দেখে ছেড়ে দিও, কিন্তু স্কিপ করে মানে চ্যানেলটার আমারও ক্ষতি করো না আর তোমাদেরও ক্ষতি করো না। তো যাই হোক চলো আর বেশি কথা বলছি না, একবারে রান্নাঘরে তোমাদের সাথে শেয়ার করছি রান্নাটা। চলো দেখাই আজকে কি কি প্রিপারেশন করছি। তো এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছি, হাফ করে, অল্প বেশি সেদ্ধ না আর কি। আর এখানে রেখেছি আদা রসুন, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর এখানে তেল বসিয়েছি। প্রিপারেশন দেখে মনে হয় না কিছু বুঝতে পারছো। আর এখানে রয়েছে ফুড কালার। তো যাই হোক বুঝতে পারছো না হয়তো, তো বলে দিই আজকে হচ্ছে Egg biryani বানাবো, তো সেটাই এখানে প্রিপারেশন করে রাখছি। আর এখানে ডিম সিদ্ধ হলে পরে এখানে তেল বসিয়েছি, যেটা বেরেস্তা ভাজা হবে। তো চলো করে নিই আগে। তো আজকে রান্না করছি, দেখিয়ে নিলে বলেও দিলাম যে আজকে হচ্ছে Egg biryani করব। অবশ্য মা তো পোলট্রি ডিম খায় না, তো মা শুধু আলু দিয়ে খাবে। অবশ্য আমারও না মানে বিরিয়ানিতে আলু হলেও মোটামুটি, আর অন্য কিছু না হলেও চলে, আমি ভীষণ ভালোবাসি বিরিয়ানি আলুটা খেতে। তো যাই হোক চলো ফটাফট করে নিই, একদম সিম্পল ওয়েতে করবো, কোনো এমন কিছু না, নর্মালভাবে করা হবে। আর গোলাপ জল নেই, শুধু কেওড়া জল রয়েছে, তো সেটা দিয়েই করা হবে। তো চলো আগে করি, পরে কথা বলছি। আর পেছনে এখানে চলছে ফোনের মধ্যে আমার লাইভ চলছে, মানে লাইভেও আছি এদিকে ভিডিও করছি। দিদি আছে বলে সুবিধা হচ্ছে, দিদি ফোন দিয়ে ভিডিওটা করছি আর আমার ফোন দিয়ে লাইভ চলছে ওখানে আমার। তো চলো তাহলে আর কথা বলবো না, তেল গরম হয়ে গেছে আমার, বেরেস্তাটা আগে ভেজে নিই। তো এখানে এই যে আলুগুলোকে সেদ্ধ করাই আলু, তারপর একটু ভেজে নিচ্ছি। আর এই যে আটকে যাচ্ছে কেন বলতো, সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য একটু আটকে আটকে যাচ্ছে। তো যাই হোক এটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটা তুলে রেখে তারপরে ডিমটা ভাজতে হবে আবার। আর এখানে বেরেস্তা ভেজে রেখেছি, তো বেরেস্তা ভাজা হয়ে গেছে। আর ডিম দুটো ছিলা হয়েছে, ডিম আরোটা ছিলতে হবে। আর এখানে চালটাকে ভিজিয়ে রাখছি আমি। তো চলো এখন বাকি প্রসেসটা করে নিই। তো আমি এই তেলের মধ্যেই মানে যেখানে বেরেস্তা ভাজছিলাম সেই তেলের মধ্যে আলুটা ভেজেছি, আর এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা একটু লাল করে ভাজবো। আসলে তো বিরিয়ানির মধ্যে যে ডিমটা দেয় সেটা তো ভাজে না, এমনি থাকে, কিন্তু যেহেতু আমি ডিমের বিরিয়ানি করছি তো সেই জন্যই কিন্তু আমি ডিমটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো লাল লাল করে ভাজা হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। আমি শুধু হলুদ দিয়েছি, কোনো রকম কিন্তু ফুড কালার আমি এখানে ইউজ করিনি। আর কড়াটা ওরকম হয়ে গেছে, বাট আমি এই কড়াতে রান্না করব না, কারণ বিরিয়ানির জন্য একটু বড় কড়াতে রান্না করলেই ভালো হয়। তো আমি সবসময় এই কড়াটাতে রান্না করে, এই কড়াটা একটু বড় আর সুবিধা হয় আমার করতে এখানটায়। তো এখন দেখো তেলটা আমি নতুন আবার তেল দিলাম, আর যে তেলটা আমি রেখে দিয়েছি অল্প করে, সেই তেলটা আমি পরে যখন মশলা করবো তখন দিয়ে দিব। তো এখানে আমি তেলটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি জিরা দিলাম, আর দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি অল্প করে। এটা কিন্তু আমি এখন গ্রেভির জন্য তৈরি করছি, মানে ডিমের যে গ্রেভিটা হবে সেটাই কিন্তু আমি তৈরি করছি এখন। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি, আর এর পেঁয়াজটা ভাজার মধ্যে আমি দিব একটুখানি লবণ আর হলুদ। তো সেটা স্কিপ হয়ে গেছে, সেটা আর শ্যুট করা হয়নি।
তো এখানে আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট। আর এখানে এখন এই যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন আমি জিরার গুঁড়ো আর কি, আর ধনে গুঁড়ো, আর কি জানি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিব, মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। তো এটা একটু কষা হোক, তারপরে দিচ্ছি। তো এখানে দেখো আমার মশলা কিন্তু কষা হয়ে গেছে। আর এখন এই পজিশনে আমি দিয়ে দিচ্ছি এই যে বিরিয়ানি মশলা দেব অল্প করে। আর এখানে ভেজে রাখা আলু আর ডিম সব একসাথে দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দেব বিরিয়ানির যে আসল জিনিস, সেটা হচ্ছে কেওড়ার জল। সেই কেওড়ার জলটাই এখন দেওয়া হবে। একটু এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কেওড়ার জল, এই গন্ধটি আমার বেশি ভালো লাগে। আর বিরিয়ানি কিন্তু এটাই হচ্ছে আসল জিনিস। তো এটা একটু কষাবো, তো এটা হতে থাকুক। আর এখানে রেডি করে রাখছি বিরিয়ানির চালটা যে বসাবো, মানে ভাতটার জন্য। আর এখানে আমি একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দিব, যাতে আমাকে এক্সট্রা করে ভাতের মধ্যে পরে লবণ দিতে না হয়। তো আমার একটা মোটামুটি আইডিয়া হয়ে গেছে। তো আমি এখানে এমন লবণ দিই যে আমাকে ভাতে আর পরে লবণ দিতে হয় না। তো এইটুকু লবণ থাকলো, আর ব্যাস আমি কিছু দেবো না। যখন ভাতটা দেবো তার আগে আমি একটুখানি জলটার মধ্যে তেল দিয়ে দিব। তো এখানে আমার বিরিয়ানির জলটা রেডি হয়ে গেল। আর চাল তো ভিজিয়ে রেখে দিয়েছে এখানটায়। আর এখানে হচ্ছে গুনগুনের আজকে হবে মাছের মাথা দিয়ে ঝোল, তো সেটাই দিদি রান্না করবে অবশ্য। তো এখানে সেটা মাথাটা ভাজা হচ্ছে। আর আমার ডিমটা তো এখানে কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি রেখে দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি যাতে ভালো লাগে গন্ধটা। তো এখানে আমার দেখো চালের জল ফুটে গেছে। আর এখন আমি এখানে যে আগের থেকে সোপ করে রেখেছিলাম চালটা, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বিরিয়ানি রাইস না, কিন্তু চাল মানে এই রাইসটাও কিন্তু বেশ ভালো সরু সরু আর লম্বা লম্বাই।
তো এখানে আমি সমস্ত চালটা দিয়ে দিলাম, আর এটা আমি পরে ব্যাক ক্যামেরায় করে দিয়েছি অবশ্য, কেন এক হাতে ক্যামেরা ধরে চালটা দিতেও অসুবিধা হচ্ছিল। তো চলো এই ভাতটা ফুটুক এখন, তারপরে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে গুনগুনের মাছের মাথার ঝোল, এটাও কিন্তু অলমোস্ট কমপ্লিট, খালি ধনেপাতা ছেটানো হবে তাহলেই হয়ে যাবে ব্যাস। তো আজকে বেশি কিছু রান্না নেই, মেন রান্নাটাই হচ্ছে বিরিয়ানি ব্যাস। আর কালকে সোয়াবিন করা হয়েছিল, তো সেই সোয়াবিন অল্প করে রয়ে গেছে। তো চলো এই ভাতটা হোক, পরে দেখাচ্ছি একবারে। তো এখন আমি এখান থেকে কিছু লেয়ার বসাতে হবে বলে আমি তুলে নেব আলু, তারপরে তোমার যে কে ঝোল আর ডিম, এগুলো তুলে নেব। আর তারপরে চাল দিয়ে মানে ভাতটা দিয়ে দিব, আর তারপরে একে একে জাস্ট নর্মাল লেয়ার যেরকম হয় সেরকম, কিন্তু আজকেরটা একটুখানি ঘাটা ঘাটাই করবো। তেল তেল দেখে আমি তুলে নিচ্ছি, এগুলো সব পরে দেবো কিন্তু। আর এই যে গুনগুনের ঝোলও কমপ্লিট, এদিকে আমার বিরিয়ানি তো কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে। এখন শুধু এখানে ভাতটা দিয়ে আমি দমে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। সবটাই উঠে নিব, সামান্য অল্প তেল রাখবো ভেতরে, ব্যাস। কড়াতে অল্প তেল থাকবে, বাদ বাকি সবটাই উঠে নিব, ব্যাস এটুকু থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাতটা। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাতটা। বিরিয়ানির যে চালটা করে, বিরিয়ানি চাল না অ্যাকচুয়ালি, এটা একটু লম্বা চাল নেওয়া হয়েছে। তো এখানে আমি এখন দেবো এক লেয়ার ভাত। ওটা টাচটা কমা দিত। আর এখানে বললাম না কালকে সোয়াবিন ছিল, তো সেটাই গরম হচ্ছে। ধর একটু ধরে দিতে আমাকে, আমার করতে অসুবিধা হচ্ছে কাকা। তো এখানে আমি এখন ভাতটা দিয়ে দিব। আর যেহেতু বেশি তো কিছু নেই, তিনজনের হিসাবে করা হচ্ছে এখানটায়, তার জন্য না মানে তার জন্য তোমার থেকে ডিমটাও কম, তো সেজন্য বেশি লেয়ার হবে না, অল্প করে লেয়ার করা হবে। এই যে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একে একে ডিম, আলু, অল্প করে তেল, মশলা সবকিছু এভাবে দিয়ে দিব। আর লবণ কিন্তু আমি দিব না এর মধ্যে, কারণ লবণটা যে দিয়েছিলাম চালের মধ্যে সেটাই যথেষ্ট। আর এখন এই যে বেরেস্তাটা দেবো। বিরিয়ানিতে বেরেস্তাটা দিলে পরে ভালো লাগে দেখতে, দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি এখানটায় বিরিয়ানি মশলা। অবশ্য এটা সেরকম গন্ধ হয় না, তবু দিতে হবে। আর এখন দেবো কেওড়ার জল। তো এখানে অল্প অল্প করে আমি কেওড়ার জলটা দিয়ে দিলাম, ব্যাস। এখন এর মধ্যে আর একটা লেয়ার দিয়ে দিব।
তো চলো লেয়ারগুলো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একবারে হয়ে যাক, পরে কথা বলছি, একবারে পরে দেখো ফাইনাল লুকটা পরে দেখাবো। তো এখানে আমার কিন্তু বিরিয়ানির লেয়ারটা একদম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এরকম করে দমে রেখে দিচ্ছি। আর আমি তো সাইড দিয়ে আটা লেয়ার দিই না, তোমরা যারা দেখেছো এর আগেও বিরিয়ানি করতে তা তো জানোই। আর ওপর থেকে একটুখানি এটা চেপে দিচ্ছি একটু ভারীর জন্য, ব্যাস। তো এখানে আমার এটা হয়ে গেল। আর এখানে এই যে সয়াবিনের তরকারিটা গরমও হয়ে গেছে, এখানে রয়েছে গুনগুনের ঝোল, আমি খুললাম না আর। আর এখানে গুনগুনের ভাতটা। তো ব্যাস সবকিছু কমপ্লিট। তো চলো রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে দিলাম। এখন যাচ্ছি ওপরে, গুনগুন মনে হয় স্নান করছে। তো চলো তোমার সাথে একবারে পরে কথা বলছি, আর যখন খাবো তখন তোমাদের সাথে একবারে ফাইনাল লুকটা দেখাবো বিরিয়ানির।
তো একবারে খেতে বসলাম, তো সেটাই শেয়ার করছি, মাঝখানে আর কোনো ভিডিও শেয়ার করলাম না। এমনিতে এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, যারা তোমরা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচই করবে। আর এই দেখো এখন বেড়ে নিচ্ছি খাবার। তো সবার প্রথমে মাকে দিচ্ছি, আর মাকে দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে গরম গরম থাকতেই খেতে হবে, কারণ বিরিয়ানি একটু গরম গরম খেলেই ভালো লাগে। তো যাই হোক, আমার বিরিয়ানির মধ্যে তো সবচাইতে বেশি পছন্দ হয়েছে আলুটা। আর বিরিয়ানি কিন্তু খেতে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, তোমাদের কার কার এরকম Egg biryani ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারো। তোমরা অবশ্য আমার থেকে অনেক ভালো ভালো রান্না করো, মানে বিরিয়ানির ক্ষেত্রে আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর বিরিয়ানি রান্না করো। তবুও যেটুকু আমি পারলাম সেটাই শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধু এটার উপরে চললো, একটা ফুল রেসিপি শেয়ার করলাম বিরিয়ানির, যেভাবে আমি বানাই অ্যাকচুয়ালি, তো সেটাই শেয়ার করলাম। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফুল ওয়াচ করে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চাইলে এটাকে শেয়ারও করতে পারো। তো দেখো যে লঙ্কাগুলো দিয়েছিলাম সেই লঙ্কাটাও কিন্তু মোটামুটি ভাপের একটা ভেপে গেছে আর কি, আর খেতে কিন্তু এরকম ভালো লাগে। আর সঙ্গে তো সঙ্গে সেভাবে কিছু ছিল না, শুধু নিয়েছিলাম একটুখানি পেঁয়াজ। আর বিরিয়ানিতে রায়তাটা খায় সবাই, কিন্তু আমার অতটা রায়তাটা পছন্দ না, তো তার জন্য রায়তা রাখিনি, শুধু এমনি নর্মাল Egg biryani করেছিলাম। তো চলো আমি এখানটা লাঞ্চটা এনজয় করি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা আবারও জানাচ্ছি। তো চলো এখনকার মতন ভিডিওটা এখানে রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা করছি। ততক্ষণ টাটা, বাই বাই। আর দেখো ডিমটাও তো সেদ্ধ হয়েছে, ভালো করে ভাজাও করে নিয়েছি। আর আলুটাও কিন্তু একটু হালকা ভাপিয়ে যেহেতু ভাজা করেছিলাম তার জন্য খুবই সফট হয়েছে, আর খেতে কিন্তু বেশি ভালো হয়েছে তার জন্য। এখানে দেখো সবাই আমরা খেতে বসে গেছি, আর গুনগুন কিন্তু আগেই খাইয়ে দিয়েছিলাম। তো এখনকার মতন ভিডিওটা আমি এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।